নমস্কার, ETV news bangla আপনাদের স্বাগত। UNCUT সেগমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবপ্রিয়। কখনো তিনি ফুটবলার, কখনো রাজনীতিক, কখনো বা রাইটার, সবসময় এরমই হতে চেয়েছেন তিনি। আর অথচ মঞ্চে তিনি এরকমই নানা চরিত্রের মাধ্যমে নিজেকে ফুটিয়ে তুলেছেন। তিনি আর কেউ নন, DEBSHANKAR HALDER আজ আমাদের অতিথি।
পুরস্কার তিরস্কার কলঙ্ক কণ্ঠের হার, তথাপি এ পথে পথ করেছি অর্পণ। রঙ্গভূমি ভালোবাসি হৃদয় সাদ রাশি রাশি, আশার নেশায় করি জীবন যাপন।
যেটা মানে বিভিন্ন চরিত্রের মধ্যে তুমি নিজেকে প্রতিষ্ঠিত করেছো এবং বিভিন্ন সময়ে তুমি হতে চেয়েছো অনেক কিছু। ফুটবলার হতে চেয়েছিলে, বা কোনো রাজনৈতিক জড়িয়ে পড়েছিলে রাজনীতিতে, রাইটার হতে চেয়েছিলে, তো তারপরে মঞ্চে, এবং এই মুহূর্তে বলা হয় তুমি মঞ্চের সম্রাট।
না দেখো, আমার জীবন আমি বলি যে আমাদের খুব কম মানুষেরই জীবন, আমি বিশ্বাস করি যদি সত্যি কথা বলেন, খুব সচেতন সিদ্ধান্ত নিয়ে সে গড়ে তুলল, এরকমটা খুব কম হয়। একটা সময়ের পর নানান ঘাটের জল খেয়ে আমরা একটা ঘাটে এসে থিতু হই। আমি বলি যে আমি আনন্দ পাই ওই কাজটা থেকে, আগের কাজের তুলনায় আনন্দ পাই, এবং সেই মুহূর্তে ওই কাজটাও আমার জন্য অপেক্ষায় আছে। তো আমার আমার জীবনে যেমন আমি মোহনবাগান সাপোর্টার, জানো সবাই, ঘোষিত মোহনবাগানই আমি, কিন্তু আমার জীবনে সবচেয়ে বেশি বাঙালের পাঠ করেছি আমি। হ্যাঁ, তো সেটা আমার খুব ভালো লাগে যে যিনি ঘটি তিনি কেন বাঙাল হতে পারবেন না। এই এক জীবনে অনেকগুলো জীবনযাপন করবার যে বলা যেতে পারে যে খেলা, সেই খেলাটার মধ্যে যে আমি ঢুকতে পারলাম, তো সেটা একটা বড় ব্যাপার। আসলে মানুষ চায় অনেক রকমভাবে নিজেকে প্রকাশ করতে, তো আমার ভেতরে সেই প্রকাশগুলো একটু একটু করে আটকে গেছে কোথাও। ধরো আমার খেলাটা হয়নি একটা কারণে, তারপরে আমি যখন লেখালেখি করেছি তখনও ভেবেছি যে কোনো না কোনো দিন সুনীল শক্তিদের মতো লেখক হয়ে উঠব। ফাইনালি সেটাও হয়নি। হয়নি মানে আমি দেখেছি একটা সময়ের পর ওটা আমাকে আর আনন্দ দেয়নি। তারপরে আমি ভেবেছি সমাজের ভালো করব বলে আমি ছাত্র রাজনীতিতে জড়িয়েছি, ছাত্র সিরিয়াসলি ছাত্র রাজনীতি করেছি, কিন্তু আমার একটা সময়ের পর ওই আবার মনে হয়েছে আমিই মিসফিট, এই নয় যে ওই কাজটা খুব খারাপ। ফাইনালি যখন আমি অভিনয়ের মধ্যে এসে পড়লাম তখন কীরকম করে আবিষ্কার করতে পারলাম যে আমার ভেতরে যা যা ইচ্ছেগুলো ছিল হওয়ার, সেই সব কটা খানিকটা খানিকটা করে এই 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 জীবনযাপনের মধ্যে হতে পারে, এই অভিনয় যাপনের মধ্যে দিয়ে হতে পারে।
না, সেজেছো বলছো ঠিকই সম্রাট, কিন্তু অনেকে তো মানেই যে তুমি মানে সত্যি এই এই মুহূর্তে সম্রাট।
আমি মানি না, আমি যদিও মানি না, না অনেকে বলেন, অনেকে আমাকে নানান রকম তকমা দেন আপনি, আর আমি বিশ্বাস করি না শিল্পে কোনো এক নম্বর দু নম্বর হয়। সম্রাট শব্দটার মধ্যে একটা একটা কি বলবো একটা রাজ্যপাট আছে যে বেশ, তা সেইটাকে রাখতে গেলে যে পরিশ্রম করতে হয় সেই পরিশ্রমটা আমি করি।
কিন্তু যদি বলি স্টার, থিয়েটারে সে অর্থে স্টার মানা হয়, থিয়েটারে স্টার বলতে তুমি, মানে স্টার ব্যাপারটাই থিয়েটারে ছিল না, সেটা যেমন প্লাস এবং মাইনাস দুটো পয়েন্টই আছে।
না, থিয়েটারের ইতিহাসটা যদি দেখো, মানে আমি যে থিয়েটারে বিলং বিলং করি বা আছি, সেটা হচ্ছে যে এই গণনাট্য নবনাট্য মানে প্রফেশনাল বোর্ড ভেঙে গেল, সেখানে কিন্তু দেওয়া হতো। উত্তম কুমার অভিনয় আছেন, সৌমিত্র চট্টোপাধ্যায় অভিনয় আছেন, অভিনয়ে অনুপ কুমার আছেন। তারপর যখন ওই থিয়েটারটা বন্ধ হয়ে গেল এবং আর একটা থিয়েটার তৈরি হলো, আমি দেখেছি আমার জ্ঞান বুদ্ধি মতে সেখানে নির্দেশকের নাম থাকতো। আর এইটা দু হাজার দুই সালে শুরু হয়েছিল। এটার পেছনে শুধু আমার একার অবদান নেই, আমি বলবো যে এটার পেছনে ব্রাত্য, আমাদের ব্রাত্য বসু, ওর লেখা নাটক উইঙ্কেল টুইঙ্কেল এবং দেবেশ চট্টোপাধ্যায় সেটা ডিরেক্ট করেছিল, এবং ওদের নাম থাকতো, সঙ্গে আমার নামটাও দিত। এটা একটা অ্যাক্সিডেন্টালি শুরু হওয়া, কিন্তু এটা যে চালু হয়ে গেল তার কারণ হচ্ছে আমরা পরপর অনেকগুলো ভালো থিয়েটারে হয়তো DEBSHANKAR হালদারকে দেখতে পেয়েছিলাম অভিনেতা হিসেবে। এবং আমি তো বিশ্বাস করি নাট্যকার পরিচালক যাই করুক না কেন, ফাইনালি সেটাকে তো মঞ্চের ওপর অভিনেতাই তো সেই ফুল ফোটান। তো সেই কারণে অন্তত ইম্পর্টেন্ট দু চারজন অভিনেতার নাম দেওয়া তো উচিত ছিল থিয়েটারের। তা এখন সেটা খুব দস্তুর হয়েছে। আমি অনেক পুরনো দলে যারা এসব ব্যাপারে খুব উন্নাসিক ছিলেন তারাও এখন দেখেছি যে অভিনেতা বলে দলের প্রধান অভিনেতাদের নাম দিচ্ছেন, আর আমি থাকলে তো দিতে বাধ্য। এটা আমি ঔদ্ধত্য নিয়ে বলছি না, কেন দেন তার মানে নিশ্চয়ই কোনো কারণ আছে।
এই জায়গা থেকে বলবো যে তুমি তোমার নামটা দেয়, এমন অনেকেই আছে যারা এই মানে কমার্শিয়াল এবং থিয়েটারের সঙ্গে কেন জানি না মেলাতে চান না, মানে থিয়েটার হচ্ছে এমন সেটা কমার্শিয়াল হতে পারে না। তো এই যে দ্বন্দ্বটা কমার্শিয়াল এবং থিয়েটার, এটা এইটাকে কীভাবে দেখো?
হ্যাঁ, এটা বাজে দ্বন্দ্ব।
মানে
দেখো, আমি বল বিশ্বাস করি একটা অভিনয় একটা শিল্প, সেটা যে কোনো মাধ্যমে হতে পারে, মাধ্যমের একটা কিছু চাহিদা থাকে। এখন যারা ওটাকে ওটার মানে বিরুদ্ধাচরণ করে কিছু একটা কেউ কেটা হবেন বা বা বলবো যে একটা একটা অসম লড়াইয়ে নামছেন, তারা ভুলই করছেন। ভুল করছেন এই কারণে, আমি কেউ না, মানে আমি কেন, পৃথিবীর কোনো অভিনেতা, কোনো নাট্যকার, কোনো নির্দেশক, কেউই, সবাই কালের গর্ভে একদিন চলে যাবে। আর এটা সত্য কথা যে থিয়েটার দেখে যেদিন হাউসফুল হয় সাতশো তেইশ জন, ধরো একাডেমি অফ ফাইন আর্টসে যদি হাউসফুল হয় আজকে, তাহলে সাতশো তেইশ জন দেখবে। আজকে আমার টেলিভিশনে যদি কোনো একটা অনুষ্ঠান হয় তো অন্তত সত্তর লক্ষ লোক দেখবে একসঙ্গে। সুতরাং এর তো মাধ্যমগত কতগুলো আলাদা ঘটনাই আছে।
তো কোথাও কি মনে হয়, মানে যেটা তোমাকে বলছিলাম সম্রাট এবং তুমি নিঃসঙ্গ সম্রাট, কোথাও কি তোমার এই এই মানে তুমি নিজেকে সম্রাট মানো না, কিন্তু এই যে কয়জন তোমার সম্রাট বানিয়েছে, তা সত্ত্বেও কোথাও মনে হয় তুমি কি নিঃসঙ্গ, মানে তোমার এই সাফল্যের কারণে নিঃসঙ্গ হয়ে আছো?
না দেখো, তুমি যদি সফল হও তুমি খানিকটা নিঃসঙ্গ হবে, তুমি যদি ব্যর্থ হও তেমন তেমনি তুমি যেমন নিঃসঙ্গ হবে। ফাইনালি আমরা সকলেই একা, যতই বলি না কেন যে আমরা সবাই সমাজবদ্ধ জীব, আমরা তো সমাজবদ্ধ জীব, কিন্তু ফাইনালি আমি একা। সেই একাটা সকলেই, তুমিও আমিও, এই যে দর্শক দেখছেন হয়তো একা, কিন্তু আমি বলছি যে যেহেতু আমি প্রতিদিন থিয়েটার করি, আমি সবচেয়ে বেশি একা নই।
আমি সবচেয়ে বেশি অনেকের সঙ্গে বাস করি।
কিন্তু কাছের মানুষ তো আবার দূরেও চলে যায়, দূরে গেছে নিশ্চয়ই অনেক গেছে, যখন তুমি বড় ছেলে বলছো মানে কাছে।
নিশ্চয়ই যাবে, সেটা তো যাবে সব দূরে আমি বলি না, আমি বলি যে যেমন করে আমার ফুটবল আমার থেকে দূরে চলে গেছে, যেমন করে আমার লেখালেখি আমার থেকে দূরে চলে গেছে, যেমন করে আমার রাজনীতি করবার আকাঙ্ক্ষা আমার থেকে দূরে চলে গেছে, সেই রকম। কিন্তু চলে তো পুরোপুরি যায় না। ধরো এই যে তোমার সঙ্গে খানিকক্ষণ বন্ধুত্ব হচ্ছে, কথাবার্তা হচ্ছে, তুমি আমাকে চিনে নিচ্ছ, আমিও তোমাকে চিনে নিচ্ছি, কিন্তু মানুষ তো ঠিক বইয়ের মতো না, তাকে পাতা উল্টে উল্টে পড়া যায় না। বই যেমন একটা শুরু আছে, একটা শেষ পাতা আছে, মানুষের ওই রকম শেষ পাতা বলে কিছু নেই। তুমি যদি ধরে নাও যে আমাকে একটা ব্যাকরণ কৌমুদির মতো পাতা উল্টে উল্টে পড়ে নেবে, তাহলেই তুমি ভুল করবে।
তো এই অভিনয়ের, এই তুমি বলছিলে একটু আগে যে তাড়না, মানে কোথাও ওই যে সম্রাট হলে তার রাজ্যপাট থাকে, তুমি বিশ্বাস করো তোমার রাজ্যপাট নেই বা রাজ্যপাটকে ধরে রাখার আকাঙ্ক্ষা নাই, কিন্তু অভিনয়ের যে তাড়না সেইটা রয়েছে। মানে রাজ্যপাট রাখতে গেলে যে একটা তাড়না দরকার যে কোনো মানুষের, যে কোনো,
ওইটাই আমার মশলা বা বারুদ।
ওটাই তোমাকে সবসময় মানে অনুপ্রাণিত করে এই যে টানা।
হ্যাঁ, মানে ধরো দেখো, আমি কালকে আমি বলছি, কালকে আমি একটা জায়গায় সকালে স্টেজ রিহার্সাল করেছি, করে খাবারের ব্যবস্থা ছিল, এই একাডেমির বাইরে দেখবে একটা ক্যান্টিন আছে। আমি যে টেবিলে বসে খাচ্ছি, উল্টো দিকে একজন ভদ্রমহিলা খাচ্ছিলেন, আমার থেকে বয়সে বড়, অন্তত দশ বছরের। তা উনি হঠাৎ একটু পরে উঠে এলেন, এসে বললেন, আচ্ছা আপনি কি DEBSHANKAR HALDER? আমি বললাম হ্যাঁ। বললাম আমি কতদিন ধরে আপনাকে খুঁজছি, বলে সে হাতটা ধরে নানান, তারপর একটু পরে কেঁদে ফেললেন। একটা আমি বুঝতে পারলাম যে কোথাও একটা কোনো যন্ত্রণা আছে। উনি বলছেন যে আপনার আপনাকে দেখে বা আপনার কথা শুনে অনুপ্রাণিত হয়ে আমি একটা জায়গায় বেঁচে গেছি আর কি। তো তখন আমার অভিনেতা হিসেবে খুব গর্ব হলো। তো ওই ওইটার কারণেই কিন্তু এখনও ওই যে বলছো তুমি যেটাকে রাজ্যপাট, ওই রাজ্যপাটটা চালাতে চাই।
এই একটু আগে ফুটবলের কথা হচ্ছিল, ফুটবলে একটা সময় দলবদল সাংঘাতিক বড় ব্যাপার ছিল আর কি। তোমার এই যে নাট্য দলেও একটা দল বদল, এটা তোমার হাত ধরেই প্রথম বলা যেতে পারে।
দল তো বদল করা যায় না, আমি তো দলটায় ছিলাম, মানে যে দলে এখনও আছি আজ অবধি, এই মুহূর্তে অবধি। আমি বলছি যে তখন ওই দলের যে একটা কাঠামো থাকে, সেই কাঠামোর ভেতরে থেকে বাইরে কাজ করার সুযোগ থাকতো না, ওরকম হতো না। তো আমাকে ওই ব্রাত্য এবং দেবেশ ওরা দুজনে ওই উইঙ্কেল টুইঙ্কেল নাটকটার জন্য মরিয়ার মতো বলেছিল, আর আমারও ওই ওই অভিনয়টা করবার খুব ইচ্ছে হয়েছিল, মানে ভেতরে লোভ হয়েছিল, মানে সৎ লোভ যাকে বলে।
তো যতটা সহজভাবে বলতো ততটা সহজ তো ছিল না নিজের দলের মধ্যে, এবং সেটা সেটা কীরকম সেটা কীরকম ছিল মানে?
না, খুবই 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 কঠিন, খুবই কঠিন পথ, খুবই কঠিন এবং এখনও কঠিন। শুধু আমার এখন খানিকটা নাম হয়েছে বলে, খানিকটা দর্শককে গ্রহণ করেছে বলে আমার ধারণা যে আমার বন্ধু বান্ধব যারা আমাকে এত মান্যতা দেন এখন, তারা গ্রহণ করেছেন, না হলে আমাকে ছুঁড়ে ফেলে দিতেন, আমাকে বলতেন যে বিশ্বাসঘাতক, বা আমাকে বলতে পারতেন, হয়তো বলেনও, কিন্তু আমি জানি না। কিন্তু আমি এখনও অবধি কোনো দল ছাড়িনি, মানে আমি যে দলে অভিনয় করেছি একবার, কোনো না কোনো সময় সে দলে আবার অভিনয় করেছি। এই যে কথাটা তুমি বলছিলে যে আমার সঙ্গে ঝগড়া লোকের কম হয়, হুম ঠিকই, আমার সঙ্গে ঝগড়া লোকের কম হয়, তার কারণ আমি একটা বড় ঝগড়ার অপেক্ষায় থাকি। আমি ছোটোখাটো সেফটি পিন হারিয়ে গেছে বলে ঝগড়া করি না।
এরকম বড় ঝগড়া কি সেই সময় হয়েছিল?
হ্যাঁ, খুবই ঝগড়া হয়েছিল। ঝগড়া বলবো না, মনে মনে মনের ঘটনা হয়েছিল।
দেবুদার জন্যে আমাদের দুঃখ আছে মনে, যে এত থিয়েটার কেন করলেন এবং পরিচালকরা কেন। আমার একটা সময় মনে হয়েছে যে দেবুদা ওয়াজ কমার্শিয়াল, দেবুদা is commercial, মানে DEBSHANKAR HALDER টিকিট বিক্রি, DEBSHANKAR HALDER টিকিট বিক্রি, মানে এক এক সময় একের পর এক হাউসফুল দিয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি এখন আর দিতে পারছেন না।
আমি আবার বললাম না, ওই হিসেবটা আমি জানি না, ওটা যদি ও জানে আমাকে যদি জানান দেন, ঠিক সাড়ে সাঁইত্রিশ মাস পর করলে ভেতরে একটা দারুণ স্পৃহা তৈরি হয় এবং বলা যেতে পারে নিজের স্ফুরণ ঘটে, এরকম যদি কোনো তথ্য বা তথ্য আমাকে দিতে পারে তাহলে আমি এটা পড়ে দেখতে পারি। পুরস্কার তিরস্কার কলঙ্ক কণ্ঠের হার, তথাপি এ পথে পথ করেছি অর্পণ, রঙ্গভূমি ভালোবাসি হৃদয় সাদ রাশি রাশি, আশার নেশায় করি জীবন যাপন।
এই যে এতটা সময়ের কথা হচ্ছিল, তো মানে সুপর্ণা মোদী কিভাবে সামলায়, মানে এই যে এখনো তো মানে একটানা এখনো বোধহয় পঁচিশ ছাব্বিশটা শো রানিং, বাড়িটা কিভাবে বাঁচে?
হ্যাঁ, একমাত্র না, এটাই দেখো, আমি আমি এক জায়গায় বলেছিলাম যে আমার স্ত্রী আমার, ও আমার থেকে অনেকটা ছোট, তো বলছি আমার আমাকে যেদিন বললো যে আমাকে ওর পছন্দ, সেদিন কিন্তু আমি বল জিজ্ঞেস করেছিলাম ওকে মজা করে, বুঝলুম যে প্রেমে পড়েছে। এখন এইভাবে বলছি মানে যে আমার দিক থেকে কিছু ঘটেনি তেমন না, কিন্তু বুঝলাম, কিন্তু আমি তোর থেকে বড়, তাই আমার একটা বলার অধিকার ছিল। তো আমি বললাম যে তুমি কি ইয়ে জানো, জিমন্যাস্টিক্স জানো? মানে জিজ্ঞেস করলো কেন? অনেকদিন ঝুলে থাকতে হতো, আমি তখন থিয়েটার করি, সামান্য পয়সা পাই, হ্যাঁ আমার চাল চুলো নেই, একে কেন একটা লোক ভালোবাসবে বা তার সঙ্গে ঘর বাঁধতে চাইবে? কিন্তু সেই চাওয়াটা আমার ক্ষেত্রে পরম আশীর্বাদের মতো হয়েছিল।
সেই সময় কত টাকা রোজগার ছিল যদি বলেন?
শোনো, আমি তোমাকে খুব খোলাখুলি বলতে, শুনলে আঁতকে উঠবে তোমরা। আমি শুরু করেছি আমার মানে থিয়েটারের উপার্জন পঁচিশ টাকা দিয়ে। নান্দিকার মধ্যে পঁচিশ টাকা দেওয়া হতো, কেননা গাড়ি ভাড়া, সেখান থেকে দুশো পঁচিশ টাকা, তারপরে প্রথম বেশি টাকা পেয়েছি দুশো পঁচিশ টাকা। কিন্তু তখন এই অন্য ধারার থিয়েটারে এই টাকাটাও কেউ পেত না, নান্দিকার এই খানিকটা টাকা দেওয়ার ব্যবস্থা করেছে। তারপর আস্তে আস্তে বেড়েছে। তুমি কি জানো যে আজকেও আমাদের থিয়েটারের বা আর্টিস্টের একজন প্রফেশনাল আর্টিস্টের যেটা সরকারি মানে আইন মোতাবেক যে টাকা দেয় সেটা কত? সেটা হচ্ছে বেড়ে হয়েছে এখন ছ হাজার টাকা। তাই সেই কারণেই তো তাকে টেলিভিশন করতে যেতে হয়, যে যাওয়ার উচিত বলেও আমি মনে করি। আর সত্যি কথা বলতে গিয়ে আমি আবার এটাও বলছি যে শিল্পের থেকে তো যুদ্ধ অনেক বড় ব্যাপার, সেখানে তো কামান কিনবার জন্য অনেক বেশি পয়সা লাগে।
তোমার ক্ষেত্রে কিন্তু টেলিভিশনটা এমন নয় যে
আমি সতেরো বছর টানা থিয়েটার করার পর প্রথম টেলিভিশন করতে গেছি, তার আগে যে সুযোগ পাইনি তা না।
DEBSHANKAR হালদারের নাটক, মানে DEBSHANKAR হালদারের নাটক দেখতে যাচ্ছে সেটা একরকম, কিন্তু সিনেমায় কেন এটা হয় না? আমার কি মনে হয় কোথায় মানে যে DEBSHANKAR হালদারের সিনেমা এরকম হয় না, বা
আমি না আমি তো আমি আমি বলছি, হ্যাঁ, এই প্রশ্নটা আমি আগেও শুনেছি বা আমি নিজেকেও জিজ্ঞেস করেছি। এক হচ্ছে যে আমি কিছু বেশ কিছু সিনেমায় করেছি, কিন্তু সেন্ট্রাল ক্যারেক্টার হিসেবে যেগুলো করেছি তবেই তো হবে, মানে সেরকম যে দুটো একটা করেছি, হ্যাঁ হ্যাঁ কম করেছি।
সেন্ট্রাল ক্যারেক্টার অনেক কম করো, আমি এটাও আসতে যাচ্ছিলাম।
এক দুই হচ্ছে আমার সময়, আমার এই যে বলছি না, এখনও আমি এই যে অনেক ডিরেক্টর, এক্ষুনি একজন ডিরেক্টর আসবেন, জিজ্ঞেস করলেই জানতে পারবে তো পাঁচটা ছটা সিনেমার ক্যারেক্টারের কথা বলেছি, ভালো ক্যারেক্টারের কথা বলেছি, কিন্তু আমি ওই আমার অমুক দিনে অমুক জায়গায় থিয়েটার আছে, আমাকে দুটোর মধ্যে ছেড়ে দিতে হবে, এটা আমি করি আর কি, কারণ আমার থিয়েটার প্রায়োরিটি আমার কাছে আজও।
আরেকটা অভিযোগ সবসময় থাকে, অতি অভিনয়।
শব্দটা বোধহয় তুমি বলছো বেশি অভিনয় করেন, বড্ড বেশি, অতি অভিনয় হলে আবার মানে অন্য অন্য মানে হয়।
হ্যাঁ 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 বেশি অভিনয় মানে ও মানে,
তা যাই হোক, তুমি যদি বলো বেশি অভিনয়ের কথা, হ্যাঁ
বা সেটাও হয়তো অনেক সময় অনেকে বলেছে যে একই ধরনের অভিনয় করতে করতে চড়া হয়ে গেছে যাচ্ছে, বারবার,
হ্যাঁ একটু বেশি করছে, হ্যাঁ হ্যাঁ। এক হচ্ছে যে চড়া বা কম, এটা তো দর্শকেরা বিচার করেন, তো
বোদ্ধারা নয়।
বোদ্ধারা মোটেও করেন না। আর আমি দর্শকের জন্য করি, সাধারণ দর্শকের জন্য, আমি সত্যি কথাই বলছি। আর যেহেতু করি, সেই দর্শক কিন্তু সঙ্গে সঙ্গে হলে বসে জানান দিয়ে দেন তোমার এটা আমার ভালো লাগলো কি লাগলো না। কিন্তু আমি বেশি কাজ, যেটা যেটা অভিযোগ, বেশি কাজ, আমার তো আর কিছু করণীয় নেই। তাই যে বিদগ্ধ বা আমি বলবো যে যারা খুব দুয়ে দুয়ে চার করে বলছেন যে উনি বছরে যদি একটা করতেন ফাটিয়ে দিতেন, আমি তাদেরকে বলবো যে ওটা ভুল বলছেন। আর একটা হচ্ছে যে ওই আবারও বলছি যে আমার গুরুজনরাও আমাকে বলেছেন যে অনেক সময় যে একটা মোমবাতি দুদিক থেকে পুড়িয়ে দিতে নেই, কিন্তু একটা মোমবাতি, অনেক মোমবাতি আমি জানি তার সলতেতে কেউ আগুনই দিল না আজ অব্দি, দোকানেই পড়ে আছে। আমার অনেক গুরুজন, আমার অনেক তরুণ অভিনেতা শুনেছি বলেন এরকম যে মানে জানান, আমাকে একটু পরামর্শ দেন যে আপনি ঠিক এইভাবে চললে দারুণ একটা কিছু হয়ে উঠতে পারতেন। আমি তাদের বলতে চাই, আমি কিছু দারুণ দারুণ হয়ে উঠতে চাইনি ভাই, বা চাইনি দাদা, আমি আমি একটা কিছু ঘটনার মধ্যে থাকতে চেয়েছি, যে ঘটনাটা প্রকাশের। আর আমি জানি যে সব প্রকাশ সমান তীব্রতায় হয় না, কিন্তু চেষ্টা করে যেতে হয়।
এই অনুজের কথা হচ্ছিল, তো আমি একজন অনুজের কথা বলি যে এই মুহূর্তে অন্যতম অত্যন্ত জনপ্রিয় একজন এবং তোমার সহজ তোমার ছাত্রও ছিল, অনির্বাণ, অনির্বাণ ভট্টাচার্য, তাদের সঙ্গে আমার কথোপকথন ছিল। সমস্ত সম্মান তোমার উপর জানিয়েও দুটো তার দুটো অভিযোগ বা অনুযোগ বলতে পারি। এক হচ্ছে কেন
মুখ্য ভূমিকায় এত বড় করে DEBSHANKAR HALDER, এবারে সেটার উদ্দেশ্য কি? সেটা কি DEBSHANKAR হালদারকে সম্মান জানানো, নাকি DEBSHANKAR HALDER নিশ্চয়ই বলেননি আমার নামটা অত বড় করে দাও, নাকি DEBSHANKAR HALDER তাদের নাটকে অভিনয় করলে লোক হবে, টিকিট বিক্রি হবে? তো এটা কি কমার্শিয়াল ডিসিশন ছিল, নাকি অভিনেতা দেবশঙ্কর হালদারকে আমার চাই? আমি কথা বলছি কিন্তু ভগবান স্থানীয় লোকজনদের নিয়ে, হ্যাঁ, মানে এটা আমার বলাটা উচিত হচ্ছে না হয়তো, যে গৌতম হালদার, DEBSHANKAR HALDER এরা কিন্তু আমাদের কাছে ঈশ্বর স্থানীয় মানুষ। কিন্তু আমি বলছি যে দেবুদার জন্যে আমাদের দুঃখ আছে মনে, যে এত থিয়েটার কেন করলেন এবং পরিচালকরা কেন। আমার একটা সময় মনে হয়েছে যে দেবুদা ওয়াজ কমার্শিয়াল, দেবুদা is commercial, মানে DEBSHANKAR HALDER টিকিট বিক্রি, DEBSHANKAR HALDER টিকিট বিক্রি, যেমন এক এক সময় একের পর এক হাউসফুল দিয়েছেন, কিন্তু প্র্যাকটিক্যালি এখন আর দিতে পারছেন না।
হয়নি, আমি নিজে তো বলছি এই ভুল ইনফরমেশনগুলো ওদের কাছে যায়, ওর কাছে যাওয়া উচিত ছিল না। সুতরাং ওটা একটা ভুল তথ্য, ভুল তথ্য থেকে একটা ভুল কথাও বলেছে। সুতরাং ওই আমি আবার বললাম না, ওই হিসেবটা আমি জানি না। ওটা যদি ও জানে, আমাকে যদি জানান দেন, ঠিক সাড়ে সাঁইত্রিশ মাস পর করলে ভেতরে একটা দারুণ স্পৃহা তৈরি হয় এবং বলা যেতে পারে নিজের স্ফুরণ ঘটে, এরকম যদি কোনো তথ্য বা তথ্য আমাকে দিতে পারে তাহলে আমি এটা পড়ে দেখতে পারি। আর দু নম্বর কথা হচ্ছে যে এই মানুষ দেখে ফেললো আমাকে, এই এই ভয়ে কি অভিনেতার করা উচিত, ওগুলোকে আমি কোনোদিনই পাত্তা দিইনি, অদূর ভবিষ্যতেও দেবো না। তবে এটা সত্য, আমার যেদিন আর আনন্দ করবে না সেদিন আমি করবো না।
তো এই যে এত ধরনের চরিত্র, এত কিছু, তো সেইটা থেকে আবার দেবশঙ্কর হালদারকে বার বার করে এনে চলা এবং আবার তাদের প্রভাবটাও সঙ্গে থাকবে, সেই প্রভাব থেকে তুমি পুরোপুরি বেরিয়ে বেরিয়ে আসতে পারবে না, এটা কতটা?
এই দুটোর মধ্যে না একটা ক্রমাগত সংযোগ আছে। তুমি এটা ঠিকই বলেছো যে কালকে যখন যে সংলাপটা বলছি এই সওদাগরের নৌকা নাটকে, যে আমার স্ত্রী আমাকে বলছেন যে এবার আমাকে ছাড়ো, তখন অভিনেতা, সেই লোকটাও অভিনেতা, সে বলে যে দেখো তোমার হাত ছেড়ে অভিনয় করে করে কবে চলে যাব দূরে নক্ষত্রে নবমণ্ডলে দূর নিরীক্ষ আলোর অঙ্গনে, হারানো স্মৃতির মতো তোমার বুকে বাঁচতে থাকবে আজকের এই ঝঙ্কার, এই ভালো লাগা, এই স্পর্শ, এই যে তোমার গালে, এই যে তোমার বয়স্ক গালে মুক্তোর মতো হ্যাঁ অশ্রুকণা ঝিকিয়ে উঠেছে, একে আমার ভালো লাগার দান বলে, পুরস্কার বলে আমি চলে যাব, কোনোদিন কারো পাওনাই বাকি রাখবো না আর। এরকম একটা সংলাপ বলি। আজকে যখন আমি বাড়ি গিয়ে আমার স্ত্রীর সঙ্গে বলবো, আরে ভাই এই তো দিন ফুরিয়ে আসছে, এত চিন্তা করো না, তখন কি আমার ওই লোকটাকে মনে পড়বে না? মনে পড়বে। কিন্তু এই মনে পড়বে বলেই তো আমি ওই লোকটা হয়ে উঠতে পারবো কখনো কখনো।
আমার মনে আছে না, তোমার নাট্যসঙ্গীত একাডেমি পুরস্কার পাওয়ার পর তোমার সঙ্গে কথা হয়েছিল, কারণ তুমি একটা কথা বলেছো যেটা তুমি তোমার নাটকেই বলে থাকো, পুরস্কার তিরস্কার কলঙ্ক। তো তো তুমিও কি সেটাই মনে করো?
হ্যাঁ, আমি মনে করি, মানে আমি গত দুদিন আগেই একটা অনুষ্ঠানে বলেছি, আমার পুরস্কারের লিস্ট মনে থাকে না, আমি সত্যি কথাই বলছি।
তিরস্কার কলঙ্ক,
আমি বলছি হ্যাঁ, ওর সেক্ষেত্রে তাও তো তোমার তিরস্কৃত তো হতে হবে, আমি তো বুঝতেও পারি, আর তিরস্কৃত হইও তো।
কলঙ্কিত হওনি এখনো?
কলঙ্কিত মানে কলঙ্কের অনেক রকম মাত্রা আছে, তুমি কোন মাত্রায় বলছো জানি না, কিন্তু নানান রকম সব হয়, তার মধ্যে জানি না মানে কলঙ্ক, মানুষ একটা জীবনযাপন করলে নানান রকম ঘটনার মধ্যে দিয়ে যেতে হয়।
প্রথম নান্দিকার,
নান্দিঘাট হচ্ছে আমার ধাত্রীঘর যাকে বলে,
রুদ্রপ্রসাদ সেনগুপ্ত।
উনি আমার শিক্ষক,
ওয়ার্স্ট ক্রিটিসিজম এখনো অবধি
আমার ছেলের কাছ থেকে পেয়েছিলাম।
কীরকম?
আরও ছোট বয়সে ও, মানে আমি ফিরে এলাম যখন আমি অভিনয়, ওই যে তোমরা বলে না একটা অভিনয় করলাম, দেখেছি ও, কিন্তু হয়তো ওর যে বয়স ইয়ে করতে পারেনি, তাই ও আমি কিভাবে হাত পা ছুঁড়েছিলাম সেটা প্রকাশ করেছিল। আমার কেমন লাগলো ওই এরকম করেছিল। হ্যাঁ, আমার মনে হয়েছিল এটা ওয়ার্স্ট। নিজেকে তো সবসময় দেখতে পাই না, ছেলে মানুষটা সত্যি কথা বলে।
আর বেস্ট কমপ্লিমেন্ট?
আমায় একটি ছেলের কথা আমি প্রায়ই বলি, ওই উইঙ্কেল টুইঙ্কেল নাটকে একটি ছেলে এসে প্রায় তেইশটা না সাতাশটা শো নিয়মিত বাইরে দাঁড়িয়ে থাকতো আর আমার হাতটা ছুঁয়ে চলে যেত। তা একদিন আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি রোজই হাতটা ধরো, কিছু বলো না, নাটক দেখো না? বললে হ্যাঁ নাটক ধরো কেন? বলেছিল যে ওর বাবা হারিয়ে গেছে, তো ওর মনে হয় যেন আমাকে ওর বাবা হারিয়ে যাওয়া সেই বাবার মতো, তাই ও রোজ বাবাকে খুঁজতে আসে আর একবার টাচ করে চলে যায়।
ব্রাত্য বসু,
নাট্যকার নির্দেশক হিসেবে ওর একটা অসাধারণ, আমি বলবো যে মরিয়ার মতো একটা তাড়না আছে ওর ভেতরে, যেটা আমাকেও উদ্বুদ্ধ করে।
কৌশিক সেন।
কৌশিক হচ্ছে সেই মানুষ যে প্রথম, ওই যে বলছিলাম যে আমার একেবারে শুরুর দিককার ওয়েলউইশার বা বলা যেতে পারে, ও তখন হেঁকে হেঁকে সবাইকে বলতো এই আমাদের সময়ে শ্রেষ্ঠ অভিনেতা।
বর্তমান থিয়েটার যা নাট্য ব্যক্তিদের দ্বন্দ্ব,
এটা বরাবরই হয়েছে, এখনও হবে।
সবচেয়ে বেশি কি ক্ষতিগ্রস্ত DEBSHANKAR HALDER হয় সেজন্য?
একটু ওই সবচেয়ে বেশি কিনা আমি বলবো না, সবচেয়ে বেশি তারা হন নিজেরা।
বিভাস চক্রবর্তী,
বিভাসদা আমার বাবার নির্দেশক ছিলেন, যাত্রায় একবার ইয়ে দিতে গিয়েছিলেন, তাই ওনাকে দেখলেই আমি প্রণাম করি আর আমার কিরম মনে পড়ে ওনার, উনি আমার বাবার নির্দেশক।
উৎপল দত্ত।
উৎপল দত্ত হচ্ছে সেই ছেলে মানুষ যাকে আমি খুব মানে কাছ থেকে একবার দেখ দুবার দেখবার সুযোগ পেয়েছি, বাকিটা তো অভিনয়ে দেখেছি। আমার মনে হতো ওই রকম দীর্ঘদেহী মানুষটির ভেতরে না একটা অসম্ভব ছটপটে ছেলে মানুষ আছে। ওনার ওনাকে ওনার ওই বড় সড়ো চেহারার মাঝখানে মনে হয় একটা টকবগে খেলোয়াড় ছিল।
আর গিরিশ ঘোষ,
গিরিশ ঘোষ একটা সময়ের ফসল বলেই আমার মনে হয়, এবং আমার মনে হয় যে একটা মানুষ জীবনের প্রতিটি গলির মধ্যে ঢুকে সেই গলির নর্দমাগুলো পরিষ্কার করতে করতে যাচ্ছেন এবং সেই নর্দমা থেকে তোলা যে কাদা হাতে লেগে থাকছে সেইটা দিয়ে লিখে যাচ্ছেন মহাকাব্য।
শিশির কুমার ভাদু,
শিল্পী অনেক সময় শিল্পী বলেন যে আমি ভগবানের চেয়েও বড়, এটা শিল্পীর অহংকার। হ্যাঁ, আমিই সৃষ্টি করব, আমিই তো ভগবান। শিশির কুমার ভাদুড়ী বললেই আমার ওরকম মনে হয়।
আর গৌতম হালদার
আমার খুবই বন্ধু মানুষ, আমরা দুজন বিপরীত মেরুর মানুষ।
প্রতিদ্বন্দ্বী।
আমার প্রতিদ্বন্দ্বীকে বললে ক্লিশে শোনাবে, কিন্তু কথাটা হচ্ছে আমার প্রতিদ্বন্দ্বী আমার দর্শক।
এই মুহূর্তে বাংলা থিয়েটার,
এই মুহূর্তে সমাজ যেমন, বাংলা থিয়েটারও ঠিক সেই রকম।
জীবনের কোনো দুঃখ
একটা বড় দুঃখ যে শম্ভু মিত্রের ফুল ফ্লেজেড থিয়েটার আমি দেখিনি।
আর পুরস্কার তিরস্কার কলঙ্ক,
পুরস্কার তিরস্কার কলঙ্ক কণ্ঠের হার, তথাপি এ পথে পথ করেছি অর্পণ, রঙ্গভূমি ভালোবাসি হৃদয় সাদ রাশি রাশি, আশার নেশায় করি জীবন যাপন।
DEBSHANKAR HALDER.
DEBSHANKAR HALDER এখনো জানে না সে নিজে কি, সেটা খুঁজছে নিজেকে, নিজের মাটি সে নিজেই খুঁজছে। খুঁড়তে খুঁড়তে যদি তার ভেতরে থাকা কোনো জল সে খুঁজে পায়, আকণ্ঠ পান করে সেদিন জানাতে পারবে কেমন লাগলো। পুরস্কার তিরস্কার কলঙ্ক কণ্ঠের হার, তথাপি এ পথে পথ করেছি অর্পণ, রঙ্গভূমি ভালোবাসি হৃদয় সাদ রাশি রাশি, আশার নেশায় করি জীবন যাপন।
পুরস্কার তিরস্কার কলঙ্ক তথাপি এ পথে পথ করেছি অর্পণ, রঙ্গভূমি ভালোবাসি হৃদয় সাদ আশার নেশায় করি জীবন।